যেভাবে এগিয়ে যাচ্ছে ডিপজলের মেয়ে অলিজা। প্রখ্যাত চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক ও পরিচালক Monwar হোসেন ডিপজলের একমাত্র কন্যা অলিজা মনোয়ার এখন আন্তর্জাতিক অঙ্গনে সুপরিচিত একজন মেকআপ আর্টিস্ট। বেশ কয়েক বছর আগে ইংল্যান্ডে আইনের বিষয়ে পড়াশোনা করতে গিয়ে অলিজা স্পেশাল ইফেক্ট মেকআপ সহ বিভিন্ন ফ্যাশন শোর মেকআপের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলেন। বর্তমানে তিনি প্রস্থেটিক মেকআপের ওপর ইংল্যান্ডে পড়াশোনা করছেন। ইতোমধ্যে এই মেকআপের ওপর আটটি কোর্স সম্পন্ন করেছেন তিনি। পাশাপাশি অলিজা লন্ডনের রেড ব্রিজ কলেজের সহকারী শিক্ষক হিসেবে নিয়োজিত আছেন। ফিল্ম, টেলিভিশন ও বিভিন্ন ফ্যাশন শোতে তার করা মেকআপ ইতিমধ্যে সুনাম অর্জন করেছে। মার্চের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত বিশ্ববিখ্যাত প্যারিস ফ্যাশন শোতে অফিসিয়াল মেকআপ আর্টিস্ট হিসেবে তিনি কাজ করেন। সেখানকার বিখ্যাত মডেলরা তার করা মেকআপ ও হেয়ার স্টাইল নিয়ে শোতে অংশ নেন। অলিজা শখের বশে মেকআপের ওপর কোর্স করেন এবং বিভিন্ন টিভি, ফিল্ম ও ফ্যাশন শোতে অংশ নিলেও এখন তার কাছে অনেকটা প্রফেশন হয়ে গেছে এটি। তবে তিনি ফ্রিল্যান্সিং হিসেবে কাজ করতে চান। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবস ডট কম এ।